নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটি যারা গাছ ভালোবাসে তাদের জন্যে। আমরা যারা গাছ থেকে আশানুরূপ ফল এবং ফুল আশা করে থাকি, এই ভিডিওটি তাদের জন্যে। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা সেই জায়গায় যাই যেখানে আমরা আমাদের মনের মতন এবং সাধ্যের মধ্যে গাছের চারা আমরা কিনতে পারবো। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা টাউন থেকে চার কিলোমিটার দূরে তিন নম্বর রাজলক্ষ্মী কলোনিতে অবস্থিত এই বসুন্ধরা নার্সারি। বন্ধুরা, কয়েক বিঘা জমি নিয়ে তৈরি এই নার্সারিতে আপনারা প্রচুর পরিমাণে দেশি ও বিদেশি ফুল ও ফল গাছের চারা ন্যায্য মূল্যে পাবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক হাজার গোলাপের চারা এখানে তৈরি হচ্ছে। এগুলি সবই মাদার প্লান্ট, এগুলি থেকেই এই গোলাপের চারা তৈরি হয়। বসুন্ধরা নার্সারির ওনার শ্যামলদার কথায় এখানে প্রায় চারশো প্রজাতির গোলাপের গাছ আপনারা পাবেন। এই সময় এক একটি গোলাপ গাছের চারা আপনারা মাত্র চল্লিশ টাকায় এখানে পাবেন। এই সময় এই এলাকায় ভীম পুজো হয়। ভীম পুজোর বক্স এবং মাইকের তীব্র আওয়াজের জন্যে আমার এখানে সাউন্ড সিস্টেমে একটু প্রবলেম হচ্ছিল, তাই আমি পরে আবার সাউন্ড এখানে যোগ করেছি। বন্ধুরা, দয়া করে ব্যাপারটাকে মানিয়ে নেবেন। প্রচুর গোলাপের সম্ভার।
আমি এখানের যে ওনার আছে তার সাথে কথা বলবো, একটু আসুন। গোলাপটা দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে মোহনা হলুদ।
হুম,
এই গোলাপটা আপনি যেন কি নাম বললেন এটা?
সেন্ট বনিফেস।
আচ্ছা, জেন্ট সেন্ট বনিফিস। কত নাম জানবো। আচ্ছা, ওখানে একটা সেন্টেড গোলাপ ছিল না?
হ্যাঁ, ওটা তুলে নিয়েছি, ডবল ডিলাইট।
হ্যাঁ, ডবল ডিলাইট হলুদটা।
না, এইখানে যেটা ছিল আর এই সেন্টারটা সাদাটা মারিয়া সেন্টার।
আচ্ছা, না এই যে সাদাটা।
বন্ধুরা, প্রচণ্ড গরমের কারণে আজকে আমি বসুন্ধরা নার্সারির পুরো ফুল গাছের ভিডিও কভার করতে পারলাম না। যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সাথে আমি ফুল গাছের সম্পূর্ণ ভিডিও শেয়ার করে নেব। বন্ধুরা, এবার আমরা যাব বসুন্ধরা নার্সারির ফল গাছের সম্ভার দেখতে।
এই ড্রাগন ফ্রুটের গাছগুলোর দাম মাত্র ষাট টাকা। সাদা এবং লাল দু ধরনের ড্রাগন ফ্রুট পাওয়া যায়। লেবু গাছের সম্ভার, সব ধরনের লেবু গাছ এখানে আপনি পাবেন। এখানে রয়েছে থাই ভ্যারাইটিসের বিভিন্ন প্রজাতির সবেদার চারা। এক একটির দাম পড়বে মাত্র ষাট থেকে সত্তর টাকা। এটিও একটি ল্যাংচা সবেদার চারা।
মুজফ্ফরপুরের লিচু আছে। আচ্ছা, আপনাদের লিচু
সিডলেসও আছে,
সিডলেসও আছে। দাম কিরকম পড়বে এক একটা লিচু গাছের?
দাম এগুলো সত্তর টাকা পিস।
সিডলেস লিচু আপনি গাছ পাবেন। এটা হচ্ছে
ব্যানানা ম্যাঙ্গো
ব্যানানা ম্যাঙ্গো।
মুকুল চলে,
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো ফুল চলে এসছে, গাছ দেখতে পাচ্ছেন কতটা তরতাজা। এর দাম কত পড়বে?
এগুলো একশো ওই দেড়শো টাকার মতো।
দেড়শো টাকার মধ্যে পড়ে। আগেই বলেছি, আসুন এখানে আসলে ঠিক আছে দাদা নিশ্চয়ই কিছু কম বেশি দাম করে নেবেন, ঠিক আছে। তবে এখানে যে দাম দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু আমাদের কলকাতাতে অনেক সস্তা। এই দেখুন, এক্ষুনি লিচু গাছ দেখাচ্ছিলাম, লিচু গাছে দেখুন ফুলও চলে এসছে। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝবেন লিচু গাছে ফুলও চলে এসছে। দাদার টোটাল ঠিক আছে, আমি এক একটা গাছ তিন থেকে চার ফুট হাইট টোটাল এই বাগান। আর দাদা আপনার কাছে কি কি আম গাছে পাওয়া যাবে?
আমের ম্যাক্সিমাম দেশি ভ্যারাইটি আছে, দেশি ভ্যারাইটিও কিছু কিছু,
যেরকম ল্যাংড়া, সাগর, আলফানসো।
হ্যাঁ সব সব রকম দেশি ভ্যারাইটি সব পাওয়া যাবে।
আচ্ছা, মোটামুটি এগুলো সব প্রজাতির আম এখানে পাওয়া যাবে।
হুম হুম
দাম মোটামুটি
দাম মোটামুটি সাধ্যের মধ্যে,
সাধ্যের মধ্যে। ওকে,
খুব বেশি। এটা পিঙ্ক
এবার যেখানে নিয়ে এসেছি আপনাদের, এটা হচ্ছে মাদার প্লান্ট, চারা বার করা আছে। দেখুন অসাধারণ, ঠিক আছে।
একদম মাটি।
কাঁঠাল হয়েছে একদম নিচ থেকে, নিচে মাটি থেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে মাটিতে ঠেকে গেছে। এই ধরনের কাঁঠালের চারা আপনারা এখানে পাবেন। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, যেটা আমরা এখন আগে চোখে দেখিনি, শুধুমাত্র টিভির পর্দাতেই আমরা দেখেছি। তো এটা এখানে আপনারা পাবেন। দাদা এই গাছের চারার দাম কত পড়বে?
এই গাছের যে প্যাকেট অনুযায়ী দাম হয় মোটামুটি পঞ্চাশ টাকা থেকে শুরু।
মোটামুটি পঞ্চাশ টাকা থেকে চারা। ওকে, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।
দেখাচ্ছি, এটা হচ্ছে সাজাম, এটা হচ্ছে হ্যাঁ চারিদিকে পুরো গাছে মুকুল আছে, সাদা জাম, সাদা জাম।
একদম চারিদিকে মুকুল চলে ভর্তি।
অনেকের হয়তো সাদা জাম কোথায় পাবেন, জেনুইন পাবেন কি না সেটাই হচ্ছে সমস্যা, কিন্তু এখানে সাদা জাম পাবেন। দাদা এর চারা আপনারা নেবেন?
আছে, চারা আছে।
এর চারা
চারা দাম পড়ে ষাট টাকা।
ষাট টাকা চারার দাম, তাহলে বুঝেই কতটা সস্তা আছে এখানে।
আচ্ছা, শ্যামলদাকে অনেক ধন্যবাদ আমাদের ঘুরিয়ে গার্ডেন দেখানোর জন্য। পুরো দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমাদের খুবই অল্প সময়। তবে এটুখানি বলতে পারি, দাদা এমনিতে খুবই ভালো মানুষ। আপনারা আসুন, আপনারা এসে এখানে গাছ দেখুন। যদি না থাকে এটুকুই দাদা আপনি জোগাড় দিতে পারবেন, একদম দাদা জোগাড় করে দেবে। ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকলো, আপনারা সরাসরি দাদার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ।